আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবার জন্য রইল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাজে হলো দুপুর 12টা। রোদটা এত সুন্দর উঠছে যে আসলে টুকটাক বাতাসও আছে, রোদও আছে, অনেকটা ভালোই লাগছে। আসলে রোদে গেলেও বোঝা যাচ্ছে না যে রোদ। তারপরও কি করার, মানুষের জীবনযাত্রায় রোদ, বৃষ্টি, ঝড় সব কিছুর ভিতরেই তো জীবন পরিচালনা করতেই হবে। জীবন তো আর কারোর জন্য থেমে থাকবে না। তো সেই জন্যে আজকের এই ভিডিওটা করা। দেখুন, গ্রামের এই অসাধারণ ওয়েদারগুলো দেখলে মনটা আসলে ভরে যায়। সারাদিন যতই কর্মব্যস্ত বা কাজে থাকি না কেন, এত সুন্দর ওয়েদার দেখলে একটু সবুজের মাঝে যদি হারিয়ে যান বা বসেন, দেখবেন সারাদিনের ক্লান্তিটুকু আপনার ভিতরে আর নেই। কারণ এই ওয়েদারের সাথে আমাদের রক্তের সম্পর্ক আছে। আমরা জন্মগতভাবে এই গ্রামে জন্মেছি। শহরের পরিবেশ আর গ্রামের পরিবেশ একটু ভিন্ন হয়, তাই গ্রামের পরিবেশটা, ওয়েদারটা, সৌন্দর্যটা একটু ভিন্ন, আমাদের শরীরের সাথে মিশে যায়। যখন সারাদিন কাজের ক্লান্তি শেষ করে যখন মাথাটা গরম হয়ে যায়, তখন দেখেন এভাবে ওয়েদার একটু আসে বসবেন, এই পরিবেশে একটু বসবেন, ভালো লাগবে, শরীরটা ভালো হবে, মাথাটাও ঠান্ডা হবে, ব্রেনও ঠান্ডা থাকবে। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি নতুন মানুষ। আসসালামু আলাইকুম।